হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি oats দিয়ে একটা ভীষণই হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে oats নিয়েছি। এরপর এখানে বাড়িতে থাকা ফ্রেশ টক দই নিয়ে নেব 3 চামচ। ছোটো চামচের 3 চামচ মতো দই নিয়েছি। আপনাদের চামচ যদি বড় হয় সেক্ষেত্রে এখানে 2 চামচ দই নিলেও চলবে। খুব বেশি দই নেওয়ার প্রয়োজন নেই। ওই দইটা দিয়ে এরপর ওটসটাকে একটু ভালো করে মেখে নেব। নেড়ে চেড়ে এইভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে ওটসটা দইয়ের মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ওটসটা দই দিয়ে মেখে এটাকে আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম যাতে ওটসটা ভালো মতো ভিজে যায়। ওটসটা এখন অনেকটাই ভিজে গেছে। তো এটা এখন খুব বেশি জল জলে করে ভেজানো যাবে না, এটা এরকম শুকনো শুকনো অবস্থায় এটাকে ভিজিয়ে নিতে হবে। তারপর এখানে যে উপকরণগুলো দেবো সেগুলো দিতে ওটসটা খুব ভালো মতো ভিজে যাবে। তো এর জন্য আমি প্রথমে এখানে দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের আলু, সেই আলুটাকে এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো দেখুন, একটা আলু এখানে গ্রেট করা হয়ে গেছে। এরপর আবারও একটা আলু, সেটাকেও আমি এইভাবে গ্রেট করে দিয়ে দেবো। আলুটা দিলে এরটা খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করবে এবং এর মধ্যে একটা খুব সুন্দর টেস্ট আসবে। তো ওই জন্য আলুটা দিতে হবে। এই জন্য দুটো আলুকে দেখুন আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটোর বীজের অংশটা ফেলে দিয়ে টমেটোটাকে কুচি করে নিয়েছি এবং একটা ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম এখানে কুচিয়ে নিয়েছি। এরপর গাজর, ক্যাপসিকাম ও টমেটোটা এখানে দিয়ে দেব। সবজির মধ্যেও জল থাকে, তাই এই জলের মধ্যেই ওটসটা আবারও খুব ভালো মতো ভিজে যাবে। তো দেখুন, সমস্ত সবজিগুলো দেওয়ার পরে এখানে এক টুকরো পরিমাণে আদা নিয়েছিলাম, আদাটাকেও একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে এখানে দিয়ে দিলাম। আদাটা যখন দেওয়া হয়ে যাবে তখন এখানে আবারও কিছু মশলা আমি দিয়ে দেব। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম 10-12টা মতো কারি পাতা নিয়েছিলাম, সেগুলোকে কুচিয়ে কারি পাতাটা দিয়ে দিলাম এবং এখানে কাঁচা ও পাকা লঙ্কা মিলিয়ে কয়েকটা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম, 3-4টা মতো হবে, সেই লঙ্কা কুচিটাও এখানে দিয়ে দিলাম। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণে চাট মশলার গুঁড়ো। চাট মশলাটা দেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে।
এখানে আর কিছু মশলার উপকরণ কোনো কিছুরই প্রয়োজন নেই, এই যে মশলাটা দিয়েছি এতে এর টেস্টটা খুব সুন্দর হবে। তো দেখুন সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এরপর হাতে করে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আলুটা যেহেতু সেদ্ধ আছে, অনেকটাই নরম আছে এবং সবজির মধ্যে লবণ দেওয়ার কারণে সবজি থেকেও অনেকটাই জল বেরোবে। তো সেই জল দিয়ে ওটসটা খুব ভালো মতো ভিজে যাবে এবং ওটসটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। তো দেখুন এটাকে আমি একদম রুটি তৈরি করার ডোয়ের মতো করে তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য একটু রেখে দেবো, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, একটু রেখে দিলাম যাতে ওটসটা আর একটু খুব ভালো করে ভিজে যায়। তো ওটসটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। ওটস যেহেতু ভিজলে অনেকটাই বেড়ে যায়, সেই জন্য এটাকে একটু আবারও রেস্টে রেখে দিয়েছিলাম। তো 2 মিনিট পর দেখুন এটাকে আমি নিয়ে নিয়েছি। তারপরে এইভাবে এর থেকে একটু বড় বড় আকারের মিশ্রণ নেব আর হাতের সাহায্যে এইভাবে প্রথমে একটু গোল করে তারপর চ্যাপটা চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ওটসের একটা কাটলেটের রেসিপি শেয়ার করছি। এটাকে ওটসের কাটলেটও বলতে পারেন কিংবা ওটসের টিক্কিও বলতে পারেন। তো দেখুন এইভাবে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এরপর আমি এরকম গোল গোল চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে একটু হাতের সাহায্যে তৈরি করে নেব। প্রথমে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে হাতে আর অতটা লেগে যাবে না। তো দেখুন এইভাবে আমি এখানে একটা টিক্কি তৈরি করে নিয়েছি। এই একই পদ্ধতিতে আমি সমস্ত টিক্কিগুলোকেই তৈরি করে নেব। এটা ভীষণই একটা হেলদি রেসিপি। এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও কিছু খেতে ইচ্ছে হলে এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে সমস্ত টিক্কিগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখানে আমি সাদা তেল দিয়ে দেব। খুব বেশি ডুবো তেলে এগুলো ভাজবো না। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণে একটু তেল দিয়ে দেব, ছোটো কাপের হাফ কাপ হবে। তো সেই তেলটা দেওয়ার পর এখানে ওর টিক্কিগুলোকে দিয়ে দিচ্ছি। টিক্কিগুলো দেওয়ার পর এটাকে উল্টে পাল্টে একদম লো ফ্লেমে ভাজবো, খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, যাতে ভেতরটাও খুব ভালো মতো ভাজা হয়ে যায় এবং সবজিগুলো খুব ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে আমি মোট 7টা মতো টিক্কি দিয়েছি এবং 4টা মতো টিক্কি আছে, ওগুলো আমি পরে ভেজে নেব। তো দেখুন এখানে এগুলো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রায় 4 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 4 মিনিট পর আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন নিজের দিকটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এদিকটা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন এইভাবে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আর লো ফ্লেমে কাজটা করতে হবে, কারণ এগুলোর মধ্যে যেহেতু সবজি আছে আর এগুলো একটু মোটা মোটা হয়, সেই জন্য ভেতর তো খুব ভালো মতো যাতে ভাজা হয়ে যায় এবং সবজিগুলো যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়, সেই জন্য হাতে টাইম নিয়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। আমি প্রথমে এগুলোকে 4 মিনিট মতো একদম লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম। আবারও উল্টে দেওয়ার পর উল্টো দিকটাও আমি একইভাবে 4 মিনিটের জন্য একটু ভেজে নেব। এগুলোকে ঢাকা দিয়ে ভাজার প্রয়োজন নেই। গাজর, ক্যাপসিকাম এবং টমেটো খুবই নরম হয়, এগুলো একদম ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে প্রায় 8 থেকে 9 মিনিট মতো ভেজে নিয়েছি একদম লো ফ্লেমে।
দেখুন নিচের দিকটা খুব সুন্দর লাল লাল মতো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তো দেখুন এগুলোকে উল্টে পাল্টে খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এটাকে বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়া যেতে পারে, ভীষণই হেলদি রেসিপি এবং বাচ্চারা এটা ভীষণই পছন্দ করবে এবং প্রচুর সবজি দেওয়ার জন্য এটা খাওয়া ভীষণই উপকারী। তো দেখুন এখানে আমি সমস্ত কিছু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি, তারপর এগুলোকে আমি সার্ভ করে দেব। এগুলো বিকেলে চায়ের সাথেও খাওয়া যায়, খুবই হালকা ফুলকা একটা খাবার। তো দেখুন এখানে আমি এগুলো টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি, আপনারা চাইলে এগুলো অন্য কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারেন। তো দেখুন এগুলো গরম অবস্থায় থাকলে ভীষণই খাস্তা ও মুচমুচে থাকবে, কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই নরম হয়ে যাবে। কিন্তু এগুলো গরম গরম তৈরি করে সার্ভ করলে এগুলো খেতে ভীষণই টেস্টি হয়। তো দেখুন এরপর আমি এগুলোকে একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।